তোর বুড়ি কি দেখামু, তোরে দেখামু না, এটা কোনো হয়? ডিমের জিনিস আমার খাইতে মনে করে না কা?
হুম
ডিমের কোনো জিনিস আমার ভালো লাগে না। খা খা, বেশি করে খা। বানাইছে কি করে?
হুম
বানাইছে কি? মিষ্টি ঠিক আছে।
তো বোনি বা ভাই আছে না,
আমি একবারও তো কই নাই যে আমার বোন না, বারবার এটা কয়ে কি আমি এগিয়ে আইস পর্যন্ত কোনোদিন ভাবি কইছি তোর বউরে? আমার ক না তুই, তাহলে তুই বারবার মানে তোর বইনে তোর বইনে, আমি তো জানি যে তোর তোন দিছি, তার সমস্যা কি?
তুই ভাই কই গা? তোর বোনের তুই ভাই কই গা?
আরে হামন্দি
আমি আমন দেব না তোর, তুই আমার আমন দিবি
একজনে ডাকলি হয়, ঠিক আছে।
না।
আমার খাইতে মনে হয়েছে এখন একটু জাল জাল কিছু, তুই চিন্তা করছিস তুই এলে খামো। জাল কি খাওয়া যায়?